ফ্রেশ সবজি কিন্তু আমাদের খাদ্য তালিকায় থাকলে আমাদের শরীরকে বেশ চাঙ্গা করে, সেই সাথে পুষ্টি উপাদানেরও ব্যালেন্স ঠিক রাখে। আমি এখানে মিষ্টি কুমড়া শাক দিয়ে মাছের মাথা ও লেজ দিয়ে রান্না করেছি। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু যে কোনো শাকসবজি ভেঙে খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে মাছের মাথার অংশগুলো, সেই সাথে লেজ, এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে আজকে ইলিশ মাছের মাথা নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু যে কোনো শাকসবজি রান্না করলে এটার যে ফ্লেভার, এটা মিশে খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে তোলে। খুব বেশি ডিপ ফ্রাই করব না, সব পিঠ হালকা করে ভেজে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। সেই সাথে শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু নতুন নতুন রান্নাও শেখা যায়। আমিও কিন্তু অনেক দেশের অনেক রান্না দেখতে অনেক ভালোবাসি। প্রত্যেকের রান্না কিন্তু স্বতন্ত্র হলেও, উপকরণ ঠিকঠাক হলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা শেষ করব। একটু তেলটা নেড়ে চেড়ে মাছের মাথা সব অংশে মিশিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজের পরে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ যদি তেলের মধ্যে একটু ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্লেভার এড হয়। আর অবশ্যই একটু ভেঙে বা চিড়ে দিতে হবে, আস্ত কাঁচামরিচ দিলে কিন্তু তেল ছিটানোর সম্ভাবনা থাকে। নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিব। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, সেই সাথে ফলো করে পাশে থাকবেন আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ করে। সে সাথে সরিষা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ। এখন এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যদিও রান্না আসলে টেনে টেনে দেখাতে হয়, না হলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। যেহেতু শাক কিন্তু কমে যাবে রান্নার সময়, সেই হিসেবে লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, ক্রাঞ্চ করে রাখা লাল মরিচের গুঁড়ো। এটা একটা ফ্লেভার অ্যাড করে বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো কুমড়া শাক কিন্তু কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু এখান থেকে অনেকখানি পানি বেরিয়ে আসবে। প্রথমে অর্ধেকটা শাক দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব, তাহলে এটা কিন্তু কমে যাবে।
দুই দু তিন মিনিট পরে এটাকে আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে বাকি শাকগুলো এখানে অ্যাড করে দিব। শাক কিন্তু প্রথমে যে কোনো শাকই বেশি থাকে, পরে নেড়ে চেড়ে দিলে এটা কিন্তু কমে যায়। আমাদের দৈনন্দিন যে খাদ্য তালিকা, এতে কিন্তু অবশ্যই শাকসবজি রাখা প্রয়োজন। মশলাটা যদি লেগে আসতে নিচ থেকে হাঁড়িতে লেগে যেতে থাকে, সেক্ষেত্রে হালকা একটু পানি অ্যাড করে দিলে ভালো, তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। এখন উল্টে পাল্টে শাকগুলোর সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। আর যে কোনো শাকের সাথে কিন্তু একটু সর্ষে বাটা দিলে এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আপনারা কে কীভাবে কুমড়া শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক একজন আসলে এক একভাবে রান্না করে থাকে। অনেকে আবার যে কোনো শাকের কালার ঠিক থাকার জন্য হালকা একটু ভাপিয়ে নিয়ে তারপর বরফ কুচির মধ্যে দেয়। আমার মতে এখানে কিন্তু ভিটামিনটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একেবারে রান্না করাটাই ভালো। কিছুটা হাই হিটে রান্না করতে হয়, তাহলে কালারটা ভালো থাকে, অল্প সময়ে রান্নাটাও শেষ হয়। সবজি এবং শাক কিন্তু বেশিক্ষণ হালকা আঁচে রেখে দিলে সেক্ষেত্রে ভিটামিনের খাদ্য গুণাগুণের মধ্যে হেরফের হয়ে যায়। এখন আমি মাথা ও লেজের অংশগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে এক কাপ পানি অ্যাড করে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে মোটামুটি শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকগুলো সিদ্ধ হলে মাথাগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যেন সব দিক ঠিকভাবে হাঁড়িতে যে শাকের অংশগুলো রয়েছে এগুলোর সাথে মিশে যায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।